স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা জানব শরীরের অতিরিক্ত ঘাম হওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ, এবং তা হলো ভিটামিনের ঘাটতি। অনেকেই মনে করেন ঘাম হওয়া শুধু গরম বা শারীরিক পরিশ্রমের কারণে হয়ে থাকে, কিন্তু আসলে কিছু কিছু ভিটামিনের অভাবও এই সমস্যার মূল কারণ হতে পারে। ভিটামিন ডি এর অভাব। গবেষণায় দেখা গেছে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হলে আমাদের স্নায়ুতন্ত্র ও হরমোনের মধ্যে ভারসাম্যের অভাব এবং সমস্যা দেখা দেয়। এর ফলে শরীরের স্বাভাবিক তাপমাত্রা নিয়ন্ত্রণে ব্যাঘাত সৃষ্টি হয়, আর তখনই অতিরিক্ত ঘাম দেখা দিতে পারে। বিশেষ করে আমাদের মাথা, মুখমণ্ডল এবং কপাল ঘামতে থাকে। দ্বিতীয় যে সমস্যা হয়ে থাকে ভিটামিন বি কমপ্লেক্সের কারণে শরীরে vitamin B1, thiamine, B6, pyridoxine বা B12 এর ঘাটতি হলে মেটাবলিজমে বিঘ্নিত হয়, অর্থাৎ আমাদের খাদ্য হজম প্রক্রিয়ায় সমস্যা হয়। তখন শরীর শক্তি তৈরি করতে গিয়ে বেশি চাপ নিয়ে নেয়, আর সেই চাপের ফলে অতিরিক্ত ঘাম হতে পারে। অনেকেই এই কারণে সবসময় অস্থির এবং ক্লান্ত বোধ করেন, সাথে প্রচুর পরিমাণে ঘাম হতে থাকে। ক্যালসিয়ামের সাথে সম্পর্ক। ভিটামিন ডি এর না থাকলে শরীরে ক্যালসিয়াম সঠিকভাবে শোষিত হয় না। আমরা যে ক্যালসিয়াম গ্রহণ করি সেই ক্যালসিয়াম শরীরে সঠিকভাবে পৌঁছায় না, অর্থাৎ শোষিত হয় না। ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হলে পেশি দুর্বল হয় এবং ঘামের সমস্যা বেড়ে যায়। তাই এই দুইটি পুষ্টি উপাদান একে অপরের সাথে গভীরভাবে সম্পর্কিত। তাহলে এর সমাধান কি? সমাধান জেনে নেই। রোদে 15 থেকে 20 মিনিট প্রতিদিন থাকার চেষ্টা করুন বা হাঁটাচলা করুন, এতে ভিটামিন ডি স্বাভাবিকভাবে তৈরি হবে। 15 থেকে 20 মিনিট রোদে সকালের দিকে হাঁটাচলা করুন। স্বাস্থ্যকর ব্রেকফাস্ট খুবই গুরুত্বপূর্ণ। খাবারে রাখতে পারেন ডিম, সামুদ্রিক মাছ, মাশরুম এবং রাতে খাবারের দুধ অবশ্যই রাখবেন। ভিটামিন ডি অবশ্যই গুরুত্বপূর্ণ। যেসব খাবারে ভিটামিন ডি পাওয়া যায় সেই সকল খাবারগুলো পরিমাণ মতো গ্রহণ করুন। বি ভিটামিনের জন্য, ভিটামিন বি এর জন্য খাবেন ডাল, বাদাম, সবুজ শাকসবজি সেগুলো এবং মাছ, মাংস। 3 চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন।
তাহলে বন্ধুরা, এখন বুঝতে পারলেন অতিরিক্ত ঘাম হওয়ার পেছনে শুধু গরম আবহাওয়াই দায়ী নয়, ভিটামিনের অভাবও বড় কারণ হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।